আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি কলা বাগান পরিচর্যা করতে। আমরা কলা বাগান পরিচর্যা করতে কিছু কিছু ভুল করে থাকি, সেগুলো আপনাদেরকে সে ভুল থেকে বাঁচার জন্য সলিউশন দিব, আর আমরা কিভাবে পরিচর্যা করি সেগুলো আপনাদেরকে দেখাবো। প্রথমে আজকে আমরা পরিচর্যা করব এই কলা বাগানের গাছের গোড়া দিয়ে আমরা কিছু মানে এক কোদাল করে মাটি দিব, যাতে কি আমার কলা বাগান কলা কলা গাছগুলো হালকা বাতাসে না পড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমার কলা গাছটা হালকা বেঁকে গেছে। এই বেঁকে যাওয়ায় আমরা এই কলা গাছের গোড়ায় এক কোদাল করে মাটি দিব, যার ফলে এই কলা গাছটি হালকা বাতাসে যাতে পড়ে না যায়। আমরা মাটিটি দিব ঠিক চারটি গাছের মাঝখান দিয়ে দিব, কারণ গাছের গোড়ায় থেকে মাটি দিলে পারে গাছের গোড়ায় গোড়ার দিকে অসংখ্য শিকড় ছড়িয়ে রয়েছে। এই শিকড়টা যদি কেটে যায় তাহলে তো আমাদের আবার তাহলে আগের মতোই হয়ে গেল, হালকা বাতাসে গাছটি পড়ে যেতে পারে। এজন্য আমরা মাটিটি দিব চারটি গাছের মাঝখানে, যেখান থেকে শিকড় নেই। এই চার গাছের মাঝখানে তেমন কোনো শিকড় নেই গাছের, এজন্য আমরা মাঝখান থেকে মাটিটি গাছের গোড়ায় দিব, যাতে আমাদের গাছের শিকড়টি না কাটে। এজন্য আমরা এই যে এইভাবে মাটি দিব, এক কোদাল করে মাটি নিয়ে এইভাবে মাটি নিয়ে হালকা করে পা দিয়ে পাড়া দিয়ে দিব। এই যে দেখুন আমার গাছের গোড়ায় মাটি দেওয়া শেষ। এর ফলে গাছের একটু সাপোর্ট পেল, যার ফলে গাছ হালকা বাতাসে পড়ে যাবে না। আর আরেকটা, এখন হলো ঝড় বৃষ্টির দিন, ঝড় বৃষ্টির সিজন। এই সময় আমরা গাছের মাঝখান দিয়ে যে লাঙ্গল দিয়ে চাষ দেই, এই চাষটি আমরা দিব না, কারণ এই চাষটি দিলে শিকড়গুলো যদি ছিঁড়ে যায় বা শিকড়গুলো কেটে যায় গাছের, তাহলে গাছগুলো হালকা বাতাসে পড়ে যাবে। আর আমাদের যদি এই আমরা যে আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদের পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন।